চলে আসো সবাই, বাইরে চলে আসো, আসো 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 আসো। এখন বর্তমানে আমরা পুরোপুরিভাবে টোটালি মুক্ত করে দেবো, ওর নিজের পছন্দ মতন জায়গায় যেতে পারবে। এই দেখো এই বেবিটা, এই বেবিটা আশা করি ফিমেল হবে বন্ধুরা। বেবিটার কোয়ালিটিটা তোমরা একটু দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আমাদের পায়রাগুলোকে এখন টোটালি বাইরে ছাড়তে হবে, যেহেতু বাইরে বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে। পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। এদিকে আমাদের ছাত্রের অবস্থা অতটা ভালো না বন্ধুরা, এই সামনের দিকে হালকা করে একটু পরিষ্কার আছে, কিন্তু ওই কর্নারে প্রচুর পাতা আছে। আর আমাদের পায়রাগুলো তো টোটালি বাইরে বেরোনোর জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। চলো আগে আমরা তাড়াতাড়ি ঘরের ভেতরে যাই। আজকে না আমার ঘরটাও পরিষ্কার করা হয়নি, পায়রাদের ছাড়বো, পায়রাদের খেতে টেতে দেবো, তারপরে আমি ঘর পরিষ্কার করব। জল আসে নাকি? কালকে জল, এটা এটাকে বাইরে পাঠিয়ে দিই। এইবার টোটালি আমার কি করতে হবে বলো তো, আগে আমাদের সবকটা পায়রাকে বারান্দায় ছাড়তে হবে। দেখেছো সবকটা দরজার সামনে চলে এসছে। আগে আমি দরজাটা খুলে দিই। চলে আসো সবাই, বাইরে চলে আসো, আসো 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 আসো। দেখো টোটালি সবাই বারান্দায় চলে এসছে। কত নোংরা উঠছে, ঘরটা আমার পরিষ্কার করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। অর্ধেকের বেশি চলে এসছে, এখনো কিছু কিছু পায়রা ভেতরে আছে। তো এইখানে যে কটা পায়রা আছে সব কটাকে আমি অ্যাক্টিভ দেখতে পারছি, তাও আবার আমার খাবার যখন দেবো তখন এদের দিকে নোটিস করতে হবে, কোনো পায়রা অসুস্থ আছে নাকি সেটা আমার দেখতে হবে। গাইস ঘরের ভেতরে দেখো, ঘরের ভেতরে পুরো বাজে অবস্থা। কিন্তু এদিকে একটু নোটিস করো বন্ধুরা, আমাদের সুলতানের বেবি খোপ থেকে বাইরে বেরিয়েছে। এই একটা সুলতানের বেবি, আরেকটা সুলতানের বেবি কোথায়? আমি সকালে দেখেছিলাম ছোট বেবিটাও বাইরে ছিল। সুলতানের ছোট বেবিটা কোথায়? সুলতানের ছোট বেবি, ছোট বেবি নিচে তো আপাতত আমি দেখতে পারছি না। ওইটা তো আমাদের দেশির বেবি। সুলতানের ছোট বেবিটা কোথায় গেল? গাইস ওই দেখো, ওই নিচে রয়েছে, ওকে বের করতে হবে। আর ঘরটাও পরিষ্কার করতে হবে খুব তাড়াতাড়ি। কোথায় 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 কি করছো তুমি এখানে? ওই দেখো ওই কর্নারে চলে গেছে। আসো বাইরে আসো, আসো বাইরে আসো, তাড়াতাড়ি বাইরে আসো, আসো আসো আসো। এই বেবিটা দেখো গাইস কি অবস্থা, কত নোংরার ভেতরে বসেছিল। যা তুই ঘরে ঢোক, তুই ঘরে ঢোক। ঢুকে গেছে আমাদের ছোট বেবিটা ঘরের ভেতরে। এই দেখো ছোট বেবিটার কালার, আর এই যে বড় বেবিটা, বড় বেবিটার কালার সুপার হয়েছে বন্ধুরা, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো আগেও বুনো কালার এরকম বেবি হয়েছিল বন্ধুরা, কিন্তু আগের বুনো কালার বেবিটা অতটা সুন্দর ছিল না, কিন্তু এইবার কিন্তু বেশ ভালোই সুন্দর হয়েছে দেখতে দেখতে। প্লাস বন্ধুরা ওদের চোখের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। দেখা যাক খোপ থেকে বাইরে বেরোক, তারপরে টোটালি আমরা উড়িয়ে টুড়িয়ে দেখবো। ঘর থেকে বাইরে বেরোলে বড়টা তো ঘরের ভেতরে ঢুকে যেতে পারে, কিন্তু ছোটটা ঢুকতে পারে না, ছোটটাই খাঁচার নিচে চলে যায়। একটু আসো দেখি, বাইরে আসো দেখি তোমাকে কেমন দেখতে হয়েছে একটু দেখবো।
ওই দেখো গাইস, দেখেছো অসাম লাগছে, সুন্দর লাগছে। ওই সাদা সাদাগুলো ডানার ওই সাদা সাদা ভাবটার জন্য আরো বেশি ভালো লাগছে বন্ধুরা। এইখানে বসে রয়েছে আমাদের হচ্ছে চটিয়ালের দুটো বেবি। আমাদের চটিয়ালের দুটো বেবিও সুন্দর আছে, চাপ নেই, হেলথ কন্ডিশন বডি দুটোই বেশ ভালো আছে, সমস্যা নেই কোনো বন্ধুরা। দুজনই আপাতত দাঁড়িয়ে আছে, ওদের মা বাবা খাওয়া দাওয়া করবে, তারপরে ওদেরও খাইয়ে দেবে। আমাদের চীনা স্লোলি স্লোলি এদিকে কেন চলে আসছে? ও চীনা, তুমি এত সামনে কেন চলে এসছো? তুমি ভেতরে কি জায়গা খুঁজে পাও না? এইখানে বসবা, একদম ভেতরে চলে যাবা, একদম ভেতরে ডিমটা দিবা বসে বসে। আর তুমি চলে আসো শয়তান একদম সামনে। একদম সামনে আসলে কি হবে বলো তো, ডিম ফেটে যাবে, ডিম নিচে পড়ে যাবে, ঠিক আছে, তারপরে প্রচুর সমস্যা হবে। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এইবার চলো আমরা লালমুখীগুলো দেখবো। এই যে একটা লালমুখী একদম দরজার সামনে চলে এসছে। লালু লালু দেখি সরো একটু, সরো একটু, ভেতরে যাও, আমি একটু ব্রাউন মুখিটাকে দেখবো। এই দেখো ব্রাউন মুখিটা বন্ধুরা, ব্রাউন মুখিটাও বেশ ভালো আছে, লাল মুখিটাও বেশ ভালো আছে, আর এই ঘরের এই মুখিটাও বেশ ভালো আছে, সমস্যা নেই বন্ধুরা। আর এইখানে আছে আমাদের মুটি, আমাদের মুটি খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। আমাদের চুচু ওই যে চলে এসছে, চুচু চুচু চুচু, তোমার বাচ্চা আসবে, খুব তাড়াতাড়ি বাচ্চা আসবে, চাপ নিও না। দেখো তো আমাদের মুটি কিভাবে বসে আছে, পুরো অ্যাংরি বার্ড বন্ধুরা। এইবার যাবো আমরা আমাদের কালো বেবির কাছে। এই দেখো গাইজ, এখানে আছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর আরো একটা বেবি। এই বেবিটাও ভালো আছে, সুন্দর আছে, সমস্যা নেই কোনো। তো বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সকলকে না বাইরে ছাড়তে হবে। চলো, তার জন্য আমার আগে বাইরে যেতে হবে। আগের দিন একবার আমি সকালবেলা সকালবেলা বাইরে ছেড়েছিলাম, তারপরে কালকে তো ছাড়া হয়নি, আজকে আমার একটু ছাড়তেই হবে। চলে আসো সবাই, চলে আসো। আমাদের ওই নতুন পায়রাটার তো ডানা বাঁধা আছে, নতুন পায়রাটার ডানা না খুলে দিতে হবে, নতুন পায়রাটাকে পুরো ছেড়ে দিতে হবে। ওই যে ওই পায়রাটা যেটা ওই যে দরজার সামনে রয়েছে। তো জলটা আগে আমি দূরে করে দিই, নাহলে নোংরা জল খেয়ে নিবে শয়তানরা। দেখো বাইরে বেরিয়ে অনেক পায়রা চলেও গেছে ওই ছাদে। আমাদের দেশি দেখেছো ওই ছাদে চলে গেছে, দেশি ওই ছাদে ছাড়া ভালো করে রোম্যান্স করতে পারে না। আমাদের লালমুখী চলে গেছে। আসো আসো, তুমি বাইরে চলে আসো, তোমার আমি ডানা খুলে দেবো। আমাদের মোটা দেখেছো টান টান ওই খাঁচার ভেতরে ঢুকলো। ওই খাঁচার ভেতরে আবার খাবার টাবার আছে নাকি? মনে তো হয় নেই খাবার গাইজ। ওই যে মোটা আবার বেরিয়ে চলে আসলো। তো এইখানে কিছু পায়রা জড়ো হয়েছে, কিছু পায়রা ছড়িয়ে ছিটিয়ে আছে, আর ওপরে চলে গেছে আমাদের নতুন পায়রাটা, বুনো কালারের পায়রাটা, সাথে আছে ওই যে ওই যে বাড়ি আসছে লালমুখী। কি হলো কি হলো, বাড়ি চলে আসলে কেন তোমরা? এটা হচ্ছে আমাদের পিঙ্কি। আমাদের মিঙ্কি কোথায় তাহলে? মিঙ্কি ওই ওইখানে কুটুর কুটুর করছে। আমাদের এই পায়রাটা বাইরে আসতে পারছে না। আয় চলে আয় চলে আয় চিনার বাচ্চা, আসো বাইরে চলে আসো, তাড়াতাড়ি বাইরে চলে আসো। ওই যে আমাদের অগি, আমাদের অগি ওইখানে গেছে। দেখিস আবার পটি ফটি করে দিস না কেন। এই বালিশগুলো একটু রোদে দেওয়া হয়েছে, ধরো বালিশের উপরে পটি করে দিল গাইস, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই যে আমাদের মগরা কাকা মগরা কাকিমা দুজনই বর্তমানে একই জায়গায় আছে। মগরা কাকা এখন ডাক স্টার্ট করবে। কি ব্যাপার, খ্যাটটা টানার প্ল্যান নাকি? আমাদের চুচু ডাকছে, খতরনাক ডাক দিচ্ছে আমাদের চুচু গাইস।
সমস্যা নেই কোনো। কে ওপরে নাপটা ঠিকঠাক করে গাইজ, নাপটা ফ্লাই করতে পারে না, দাঁড়াতে পারে না, তাও আবার ওপরে গেছে। ওর এমনি শরীর খারাপ, আর আজকে আবার ওই জিনিস না চলে আসে, আগের দিন যা আসছিল, আগের দিন ওইটা চিলফিল কিছু একটা ছিল বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে সবাইকে একটু আমি ঘুরতে দেবো, আমি জলটা নিয়ে আসবো, তারপরে সবাইকে প্রপারভাবে খেতে দিতে বসবো। আজকে জলটা আমি আগে এনে রাখবো। কই গেল আমাদের ওই পায়রাটা? বাইরে এসছে, আমাদের নতুন পায়রাটা বাইরে এসছে। দেশি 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 জল খেও না, জল খেও না, একদম জল খেও না, এটা কালকের জল। জলটা ফেলে দিয়েছি, জলটা আগে আনতে হবে আমার, জলটা আনবো তারপরে সবাইকে খেতে দেবো। এই এই পায়রাটা, এই পায়রাটা ডানা বাঁধা আছে, এই পায়রাটা ডানা আমার খুলতে হবে। কিন্তু আমি কিভাবে খুলবো গাইস এক হাত দিয়ে? আসো আসো, আমি তোমার ডানা খুলে দিই, চেষ্টা করি। না গাইস হবে না, এক হাত দিয়ে, পুরো টাইট, পুরো টাইট হয়ে আছে। ও আপাতত, ও দেখো পড়ে যাচ্ছিল। ও আপাতত এরকম ভাবে ঘুরে বেড়াকো, যখন বাইরে খেতে যাবে তখন আমি ধরে টোটালি আমি ওর ডানা বেঁধে দেবো। তো বন্ধুরা এখন বর্তমানে পায়রাদের জন্য আগে আমার জলটা আনতে হবে, আমি আগে জলটা নিয়ে আসি। সবাই নিচেই আছে, সমস্যা নেই, আমার খেতে নিতে কোনো অসুবিধা হবে না। তো এখন বর্তমানে সবাইকে আমরা এইখানে বসেই খেতে দেবো। আসো আসো আসো, সবাই চলে আসো। তো আগে এদের জলটা দিতে হবে, জলটা আগে আমি ঢেলে দিই। সরো সরো, যার যার জল খাওয়ার দরকার শেষে জল খেয়ে নাও। আসো এদিকে আসো, ভিজে গেল এখানে অল্প একটু, তো সমস্যা নেই কোনো বন্ধুরা। এ দেখো আমাদের মালা, আমাদের মালাকে খাবার দেওয়ার প্রয়োজন পড়ছে না, অটোমেটিক খাবার নিয়ে খেয়ে নিচ্ছে। তো এইবার আমি সবাইকে খেতে দেবো। এখানে আগে এক জায়গায় দিলাম, তারপরে পুরো লাইন বরাবর খেতে দিয়ে দেবো সুন্দরভাবে। নাও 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 নাও। আর এদের না আমি ঘরের ভেতরে ঢুকিয়ে, সুইট গিরিবাজ আসলো, এদের না আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, আমি বাইরে ছেড়ে রাখবো না। শুধু শুধু দেখাশোনা করতে পারবো না, ধরো হারিয়ে গেল, নতুন বাচ্চা রয়েছে, ম্যাড্রাসের বাচ্চা রয়েছে, তারপর হচ্ছে কালা সবুজের বাচ্চা রয়েছে, তারপরে আমাদের ম্যাঙ্গো ফ্যাঙ্গো এটাঙ্গোর বেবিগুলো রয়েছে গাইজ। এই জন্য কি করতে হবে, এদের খাইয়ে দাইয়ে ঘরের ভেতরে আবার ঢুকিয়ে দিতে হবে। আমাদের ওই চক্রা বকরা পায়রাটা এসছে, হ্যাঁ ওই যে ঘরের ভেতরে রয়েছে গাইজ। ও উপরে ছিল, উপরে থেকে টান টান ঘরের ভেতরে চলে গেছে। ভালো পায়রাটা খুব সুন্দর, ভালো। চলে আয়, চলে আয়, তুই বাইরে চলে আয়, বাইরে চলে আয়, চিনা চলে আয় বাইরে। এই আমাদের চিনাও বাইরে চলে এসছে। ওই পায়রাটাকে আমার ডানা খুলে দিতে হবে ধরে, শুধু লাফিয়ে বেড়ায় গাইজ, শুধু দৌড়ে বেড়ায়। এই পায়রাটার আমি ডানা খুলে দিই, দাঁড়া দাঁড়া। এই পায়রাটা আমার মনে হচ্ছে মেল হবে বন্ধুরা, ফিমেল হিসাবে একে এনেছিলাম। এক সাইডের ডানা খুলেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খাবার ফেলে দিচ্ছে শয়তানরা।
শোন না, দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে অলমোস্ট। প্রচুর টাইট গাইজ। তো আমাদের এই পায়রাটাকে এখন বর্তমানে আমরা পুরোপুরিভাবে টোটালি মুক্ত করে দেবো। ওর নিজের পছন্দ মতন জায়গায় যেতে পারবে, উঠতে পারবে। আশা করি আর সমস্যা হবে না বন্ধুরা। নাও ছেড়ে দিয়েছি, কেন খাবার নাও। আয় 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 আয়। আশা করি ও সুন্দরভাবে ফ্লাই করতে পারবে। আমাদের বুনো কালারের পায়রাটা তো খুব সুন্দর পোষ মেনে গেছে। বুনো কালারের পায়রাটা আর দূরে টুরে কোথাও যায় না। ওকে আমরা দু তিন দিন পর থেকে চেলে চেলে মারবো, ওড়ানোর চেষ্টা করব। আর ও যদি মেল হয় বন্ধুরা, ওকেও আমরা ওড়ানোর চেষ্টা করবো, ওকেও আমরা ফ্লাই করাবো। যেহেতু ওদের ওড়া আছে, আবার সুন্দর সুন্দর খেলাও আছে বন্ধুরা, তো আমাদের ওই কাজটাই করতে হবে। তো পায়রাগুলোর কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খাবার আমি এইখানে রাখি, আর এখানে যা শস্য আছে শস্যগুলো টোটালি এদের খেতে দিতে হবে। আয় নাম নতুন পায়রা, আয় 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 আয়। ওই দেখো নতুন পায়রা ডাক স্টার্ট করেছে। আয় সাল্লু ভাই, এই যে আমাদের সাল্লু ভাইও চলে এসছে। তো আমাদের পায়রাগুলো খুব চালাক বন্ধুরা। আমি ঘরের ভেতরে খাবার রেখেছি, আমাদের মালা চলে গেছে টান টান ঘরের ভেতরে। ও বুঝে গেছে এখন আমি ঘরে ঢোকাবো সবাইকে, ও আগে ঘরে গিয়ে বসে আছে, ঠিক আছে। ওই দেখো খাবারের কৌটো সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে পুরো। তা আমি অল্প কটা মতন খাবার দেবো, আর মোটা অত লাফালাফি করিস না। আর এই কটা খাবার বাদ বাকি খাবার আমি পুরো ঘরের ভেতরে ওই খাবারের পাত্রে ওদের দিয়ে দেবো। আয় নতুন পায়রা, আয় নিচে আয়। তো গাইজ আমাদের অনেকটাই খেতে দেওয়া হয়ে গেছে, আর শুধু শুধু আমি পায়রাদের বাইরে ছেড়ে রাখবো না। এদের বাইরে ছেড়ে রাখলে প্রচুর সমস্যা বন্ধুরা, কে না কে হারিয়ে যাবে কে জানে। আমাদের মালা খুব সুন্দর, মালা নিচে নামো, নিচে নামো। এইবার তোমার ঘরে ঢুকতে হবে। মোটু লাফালাফি করো না আর। আসো আসো ঘরে আসো, ঘরে চলে আসো, ঘরে চলে আসো। আয় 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 আয়। তো যে কটা খাবার ছিল কোটোয়, মানে এক কোটো খাবার টোটালি আমার দেওয়া হয়ে গেছে। ঘরে ঢোকো, ঘরে ঢোকো, তোমার ডানা খোলা আছে, ঘরে যাও, ঘরে যাও। ওই দেখো আমাদের ম্যাড্রাসের বেবি করে কি। আয় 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 আয়। এটা হচ্ছে আমাদের দেশির বাচ্চা। আমাদের দেশির বাচ্চার চোখটা আশা করি ঠিক হয়ে যাবে। আয় আয় আয়। ম্যাড্রাসের বাচ্চা, ম্যাড্রাসের বাচ্চা জায়গা খুঁজে পাচ্ছে না, আমার ধরে আনতে হবে। ম্যাড্রাসের বাচ্চা শখ করাবো আমি তোমাদের। আমার হাতে বর্তমানে যে বাচ্চাটা আছে, এটা আশা করি এটা ফিমেল বাচ্চা হবে। দাঁড়া, জোর আছে, পুরো বাবার মতন গায়ে জোর। এই দেখো এই বেবিটা, এই বেবিটা আশা করি ফিমেল হবে বন্ধুরা। বেবিটার কোয়ালিটিটা তোমরা একটু দেখো। এইগুলো সেল আছে, এটাও সেল আছে, মানে জোড়া ধরে সেল আছে। এই যে ডানা, হ্যাঁ দেখো। তো এবার আমার ফোনটা খুলতে হবে আস্তে করে। ফোনটা আমি নিয়ে যাই একবার ধরে। চলো যাও ভেতরে চলো, সবাই খাওয়া দাওয়া করছে। এবার জলটাও আমি দিয়ে দিই ভেতরে। অলমোস্ট ফিনিশ হয়ে গেছে খাওয়া দাওয়া, কিন্তু আমার দ্রুত গাইজ ঘরটা পরিষ্কার করে দিতে হবে। ঘরটা পরিষ্কার করে দিলে বেশ ভালো হবে বন্ধুরা, পায়রাদের থাকতে কোনো অসুবিধা হবে না। আর ঘর নোংরা থাকলে প্রচুর সমস্যা। তো অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে আর কিছু খাবার আছে। এই দেখো জল খেতে চলে এসছে কত পায়রা। আমাদের টাইগার জল খেয়ে নিল। টাইগারের নয়, পিঠের লোমগুলো হালকা হালকা করে কেটে দিতে হবে, আর চোখের সাইড দিয়ে লোমগুলো হালকা হালকা করে কেটে দিতে হবে। আমাদের ওই পায়রাটাকে তাহলে আমরা আজকে পুরোপুরিভাবে মুক্ত করে দিলাম। দেখি দুদিন পর থেকে আমরা ফ্লাই করাবো বন্ধুরা। আমাদের সুলতানের বেবিগুলো একটু ওড়া শিখুক, সুলতানের বেবির সাথে ফ্লাই করাতে হবে। তারপরে সাথে আমি সুলতানকে ওড়াবো। আমাদের সালমান খান ওই যে খাবার খাচ্ছে, এখানে কিছু কিছু পায়রা খাবার খেতে ব্যস্ত। একবার আমার কাছে শুনেছিল, কমেন্ট করেছিল, দাদা ঠান্ডার ওষুধ কি? তো পায়রার ঠান্ডা লাগলে মেরি কুইন খাওয়াবে। ইন্ডিয়া যদি হয় তাহলে, বাংলাদেশে আমার মনে হয় না মেরি কুইন পাবে। যারা যারা আমার বাংলাদেশের ভাইরা আসো তারা তারা কিন্তু বাংলাদেশে মেরি কুইন পাবে না, বাংলাদেশের জন্য অন্য মেডিসিন খুঁজতে হবে, আমার জানা নেই। কিন্তু ওই পক্সে পটাশ সব থেকে ভালো। আর একটা টেকনিক ব্যবহার করে, অনেকে ব্যবহার করে, কিন্তু আমার ভয় করে, আমি পারি না গাইজ। কি বলতো, ওই পক্স যখন হয় না তখন নয় মর্টিন আছে না, ওই মশার কয়েল যেগুলো, সেই মর্টিন নিয়ে ওইখানে ঠেসে ধরতে হয়, তাহলে উপরে ওইটা পুড়ে যায়, চটচট চটচট করে আওয়াজ হয়, পুড়ে যায়, আর পক্সটা আর বাড়ে না। কিন্তু এই কাজটা আমি করতে পারি না, আমার প্রচুর খারাপ লাগে। আরও অন্য অন্য কোনো অনেক ওষুধ আছে, ওই লাল যে ওষুধটা আমি এনেছিলাম মনে হয় ভেতরে আছে, ওই ওষুধটাও সুন্দর কাজ করে গাইজ পক্সে, কিন্তু একটু লেট করে, প্রচুর লেট করে। পটাশেই পুরো দ্রুত কাজ হয়, পটাশ দিলে পুরো পক্স চলে যাবে। আর এখন তো বাচ্চা উচ্চার একটু বেশি পক্স হচ্ছে এই সিজনটায় গাইজ। আমাদের বাড়িতে শুধু আমাদের দেশির হয়েছে, আমাদের ম্যাড্রাসের এই বেবিটার হয়েছে, এই বেবিটারও হয়েছে। কই গেল সে বেবিটা? এটাই নাকি? হ্যাঁ এটাই গাইজ, এই বেবিটাও সেল আছে। এই বেবিটা শখ করাবো আমি তোমাদের, দাঁড়াও বেবিটাকে যদি আমি ধরতে পারি, বেবিটা ধরতে পারলে আমি তোমাদের শখ করিয়ে দেবো। শয়তান প্রচুর প্রচুর স্মার্ট, ধরে ফেলেছি, তাও তাও ধরে ফেলেছি। আমি তোমাদের শখ করিয়ে দিই। একই জোড়ার, মানে আগে যেটার শখ করালাম আর এই এইটা, এই দুটো সেল আছে টোটালি। এ দেখো দেখো স্ট্যান্ডিংটাও খতরনাক ওর, বুঝেছো, সুপার স্ট্যান্ডিং। তো ঘরের ভেতরে চলে গেছে অনেকে বেবি খাওয়াতে, আমরা বেবি খাওয়ানো দেখবো এখন। ওই যে ওপরে খোপে বালা গেছে, মনে তো হয় গেছে বালা, হ্যাঁ বালা ভেতরে ঢুকেছে। এই যে এখানে আমাদের সুলতান বেবি খাইয়ে দিচ্ছে, ওই জানলাটা খুলে দিতে হবে, তাহলে ঘরের ভেতরে ভালো আলো ঢুকবে, রোদ ঢুকবে, হাওয়া ঢুকবে, সবকিছু ঢুকবে। এই দেখো গাইস এখানে কি হচ্ছে, ইস আমাদের লালমুখী এই যে এই ঘরেরটা নিচে চলে এসছে, মানে বালার ঘরেরটা নিচে চলে এসছে। তুমি উপরে যাও, তুমি উপরে থাকো। ও ও যদি নিচে আসে সমস্যা কি হবে বলো তো, এটা বেশি খাবার পাবে না বন্ধুরা, এটার খাবার খাওয়ার দরকার আছে, ও নেমে যাবে, ওর কিন্তু জোর আছে, নেমে যাবে গাইজ। ও দেখো দেখো ও যাবে এখন, ওর খোপে ঢুকবে, ঢুকে যাও ঢুকে যাও। আরে ওটা না তোমার বেবি, ওপরেরটা, হ্যাঁ ওপরেরটা, ওটা বালার বেবি, তোমারই বেবি কিন্তু বালা মানুষ করছে। যাও যাও ঢুকে যাও ওপরে, উঠে যাও উঠে যাও। ওই যে উঠে গেছে, এখন সুন্দরভাবে এই লালমুখীটাকে খাইয়ে দেবে, আশা করি কোনো সমস্যা হবে না বন্ধুরা। আর এই বেবিগুলোকে না আমার একটু খাইয়ে দিতে হবে, অত খাবার পায় না এখন। এই দেখো ডাকাডাকির প্রোগ্রাম চলছে, আমাদের ফ্যাশার জোড়াকে ইমপ্রেস করার চেষ্টা হচ্ছে, বুঝেছো? লাইন মারে ও, ওর প্রতি ওর প্রতি ওর ইন্টারেস্ট আছে, ওর ক্রাশ হচ্ছে ও গাইস, কিন্তু ফ্যাশার জোড়া আফসোস। এই দেখো আমাদের এই নতুন পায়রাটা, নতুন পায়রাটাও মেল, ওই দেখো নতুন পায়রাটাও সুন্দর ডাকে, ফিমেল হিসাবে আনলাম, মেল বেরিয়ে গেল, কি অবস্থা দেখো দেখো ডাক দেখো তোমরা একটু গাইস, সুপার ডাক দেয় কিন্তু। আর এখানে আমাদের সুলতান বেবি খাইয়েই যাচ্ছে খাইয়ে যাচ্ছে। আর এই যে চলে এসছে ঘরের ভেতরে বন্ধুরা, আমাদের সাল্লু ভাইও ঘরে চলে এসছে, আর আমাদের ক্যাটরিনা কাইফও ঘরে চলে এসছে। এ তোরা এখনো বেবি খাওয়ানো হয়নি, এখনো বেবি খাইয়েই যাচ্ছিস খাইয়ে যাচ্ছিস। দেখো সুলতান সুন্দরভাবে বেবি খাইয়ে যাচ্ছে বন্ধুরা, অসাম অসাম। ফাইট করো কেন এত ফাইট করছে, ফাইট তোমাদের দেখাতে পারবো না, কপিরাইট মেরে দেবে বন্ধুরা। বাইরেদের তো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলও দেওয়া হয়ে গেছে, এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা সময় বন্ধুরা।